ভাবছেন গাড়িতে করে পাঠিয়ে দিলাম, বর্ডারগুলো সব নজর রাখো, যেন অ্যামিউনিটিস নিয়ে কেউ ঢুকতে না পারে, আর যাতে আমাদের জিনিস চলে যেতে না পারে। ট্রেন স্টেশনগুলোতেও নজর রাখবে। আগের বার তো তুমি জানো কারা কারা করেছিল, হাতে নাতে ধরাও পড়েছিল। সুতরাং দুর্যোগ থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত। আমি মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে জিজ্ঞেস করবো কোনো প্রবলেম আছে? তোমরা তো অলওয়েজ কোঅপারেট করো, তোমাদের কোনো প্রবলেম নেই। কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন
না,
প্রবলেম নেই?
যথেষ্ট স্টক আছে, সুতরাং এবছর তো কোনো ক্রাইসিস
না না, নেক্সট ইয়ারেও থাকবে না আশা করি।
সেটা
আমরা এক বছর আগে থেকে প্ল্যান করি।
প্রকৃতি নির্ভর তো, তবে
না, কিছু প্রকৃতি নির্ভর নয়, বর্ষাকালে বর্ষা একটু হবেই, তাতে আর সঙ্গে সঙ্গে আপনারা যা স্টক আছে সেখান থেকে দাম বাড়িয়ে দেবেন তা হয় না।
এবছর জাস্ট আমরা সারা বছর
আমি সে কথা বলছি না। শুনুন, কখনো কখনো কেউ কেউ সুযোগের সদ্ব্যবহার করে। মনে রাখবেন, নেক্সট ইয়ার ইলেকশন আছে বলে আপনি মার্কেট প্রাইস বাড়িয়ে দিলেন, এটা নিশ্চয়ই আমরা টলারেট করব না। হ্যাঁ হ্যাঁ বলো।
দিদির একটা চিঠি দিয়েছি আপনাকে মার্শাল হাউসে।
হুম,
ম্যাডাম, আমাদের ব্রয়লার উৎপাদন আমরা দেশের মধ্যে প্রথম, চিকেন আর নর্থ বেঙ্গলে যা প্রোডাকশন হয় ওখানে প্রয়োজন প্রায় ডবল।
ব্রয়লার চিকেন, হ্যাঁ।
আর যে কোনো কারণে হোক প্রায় এক বছর ধরে আসাম বর্ডারটাকে সিল করে রেখেছে, আমাদের মুরগি যেতে পারে না।
তো আপনার আসামে দেওয়ার দরকার কি? আপনার এখানে দাম বেশি হচ্ছে, আপনি কলকাতায় কেন পাঠাচ্ছেন না?
সব ম্যাডাম, অ্যাকচুয়ালি ভুট্টার দাম ডবল হয়ে গেছে, পরে প্রোডাকশন কস্ট অনেকটা বেড়ে গেছে।
আপনি জেলাগুলোতে পাঠাচ্ছেন না কেন? হ্যাঁ,
আপনি এক্স্যাক্টলি বুঝতে পারবেন, ডিম এবং মাংসের উৎপাদন কস্ট প্রায় 1.5 গুণ বেড়ে গেছে, তাই জন্য দাম বেশি।
না না, দামটা আপনারা নিজেরা মন গড়া করে বাড়িয়ে দেন, এসব আমাকে শেখাবেন না। যখন ইচ্ছে বাড়ান, যখন ইচ্ছে কমান।
ভুট্টার উৎপাদনও তো বেড়েছে।
ভুট্টার উৎপাদন অনেক হচ্ছে এখন,
অনেক আমাদের রাজ্যে যা হয় ডাবল হয়ে বেড়েছে।
এখন অনেক বেড়েছে। এসব হবে না, এসব হবে না।
ইথানল প্ল্যান্টে ম্যাডাম ব্যবহার হয়েছে।
ভুট্টার প্রোডাকশন আমরা বাড়িয়ে দিয়েছি
3.5 থেকে 28 লক্ষ।
3.5 থেকে 28 লক্ষ। কই আপনারা একবার ভাবেন না তো এটা?
না, সবসময় বলিস ম্যাডাম,
না, আপনার নর্থ বেঙ্গলে কেন কেন নর্থ বেঙ্গলের লোক খায় না মুরগি?
খায়
আপনি আসামে দেবেন কেন? আগে তো আপনি বাংলাকে দিন।
আমাদের রাজ্যে
আসামের লোক আসাম থেকে নেবে, ওদের কোনো অসুবিধা নেই নিশ্চয়ই।
কোথাও শর্টেজ নেই ম্যাডাম।
হ্যাঁ, তা ওদের যদি শর্টেজ না থাকে সেটা তো ভালো। তো আপনি কেন আসামের ওপর নির্ভর করবেন?
আমাদের
ওয়াই?
ওই বর্ডারের উপর নির্ভর করে আর কি।
না, করবেন না। অতি লোভে তাঁতি নষ্ট করতে যাবেন না।
ওখানকার কি বর্ডারের ফার্মাররা ওখানে যদি
আপনার কোনো দরকার নেই। সুফল বাংলা কিনে নেবে, নিয়ে সুফল বাংলা এগুলোকে বিক্রি করবে।
আপনি
সেটা তো খুব ভালো,
কিছু ফ্রিজ গাড়ি নিয়ে নিন না, নিয়ে পাঠিয়ে দিন।
সেটা হলে খুব ভালো।
যা বলছি, সুফল বাংলা কিনে নিয়ে বিক্রি করো, আর কিছু ফ্রিজ মানে এয়ার কন্ডিশন গাড়ি নিয়ে নাও। আর হাঁসের পোলট্রির কি খবর?
হাঁসের ম্যাডাম আমাদের খুব একটা রাজ্যে ডেভেলপ করে, হাঁসের ডিমের প্রোডাকশন কস্ট অনেক বেশি।
এই দেখুন, লোকে তো হাঁসের ডিমেরই ঝোল খায়, মুরগির ডিম সেদ্ধ খায়।
বাড়ছে ম্যাডাম, বাড়াচ্ছি আমরা, কিন্তু অতটা বাড়াতে পারি। মুরগি যেমন আমরা একদম স্বয়ম্ভর সব চোখ করে ফেলেছি, হাঁসটা এখন
তো হাঁসের কি হচ্ছে, হাঁসের কি অবস্থা এখন?
সারা দেশে কোথাও হাঁসের প্রোডাকশন বাড়েনি ম্যাডাম।
না, কিন্তু আমাদের এখানে আমরা হাঁস নতুন করে করছি, হাঁসের পোলট্রি হচ্ছে।
হচ্ছে ম্যাডাম, কিন্তু
কত হাঁসের পোলট্রি হয়েছে?
পুরুলিয়া বাঁকুড়াতে সব থেকে বেশি হয়েছে।
ম্যাডাম এখনো আমরা হাঁস ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়ার সবচেয়ে বেশি প্রোডাকশন করি, কিন্তু আরো হয়তো করবে।
আমার পপুলেশন is very high. আর আপনাকে বুঝতে হবে যে আমাদের বাঙালিরা মাছে ভাতে খায় বেশি, নন বেঙ্গলিরা ভেজ খেলেও অনেকে ডিমটাও খায়, দুধও খায়, আর তাদের ছেলেমেয়েরা অনেকেই বাড়িতে না খেলেও বাইরে অনেক সময় খায়। সুতরাং আমাকে খাবারটা যার যার নিজস্ব অধিকার এর মধ্যে পড়ে, আমরা এর মধ্যে ইন্টারফেয়ার করবো না। কিন্তু হাঁস যখন আমি স্টার্ট করেছি, হাঁসের পোলট্রিও, হাঁসের পোলট্রির ডেভেলপমেন্টটা কী হলো আমি জানতে চাই। আর ডিমের ঝোল লোকে কিন্তু মুরগির ডিমের ঝোল খায় না, খায় হাঁসের ডিমের ঝোল বড় বড় বলে, আর মুরগির ডিমটা সেদ্ধ খায়। কি তাই তোর বাচ্চা? তাহলে
পুরুলিয়ায় হাঁস বেশি চলে।
পুরুলিয়া কেন, বীরভূমে চলে না, বর্ধমানে চলে না, মুর্শিদাবাদে চলে না? কে বলছে চলে না? সব জেলাতেই চলে, বর্ধমানে চলে না? শুনুন শোভনদা, হাঁসের মাংস খেয়েছেন কোনোদিনও? হাঁসের মাংস কাটার একটা সিস্টেম আছে, সে যেখানে বিক্রি করবে তারা সেভাবে কাটা দেখিয়ে দেবে। না না, হাঁসের মাংসটা অনেকে জানে না কি করে রান্না করতে হয়, সেটা কিছু সেলফ হেল্প গ্রুপকে দিয়ে ট্রেনিং দিয়ে দেবে, হয়ে গেল, বুদ্ধি খরচ করে। হাঁসের মাংস খুব খায়, ওই চামড়াটা ছাড়িয়ে নিতে হয়। তো মুরগিও তো পালক ছাড়ায় না,
চামড়াটা ছাড়ানোটাই কীরকম?
চামড়াটা ছাড়ানো কিচ্ছু ডিফিকাল্ট নয়। সেলফ হেল্প গ্রুপকে সেই সিস্টেমটা একটা গাইডলাইন্স দিয়ে দিলেই তারাই এটা করে দেবে।
আজকাল সব দোকানেই চামড়া ছাড়ানোর একটা সিস্টেম আছে।
তা তো আপনারাই বলছেন আছে, তা ঠিক আছে, সে দরকার হলে চামড়া ছাড়ানোর মেশিন আপনি জোগাড় করুন, তাহলে আপনার মুরগির ডিমটা একটু দাম কমবে, মুরগির মাংসটা। কম্পিটিশনে আসুন। মুরগির এত মাংসের দাম এত হওয়া উচিত না বলে আমি মনে করি। আর আপনি বর্ডারে বিক্রি করতে বেশি আগ্রহী আপনারা।
না না, অত
না না, আপনারা সুফল বাংলাকে দিয়ে দিন,
আমরা দিয়ে দেবো, যত লাগবে দিয়ে দেবো, যত লাগবে।
আপনার যেটা এক্সট্রা থাকবে সুফল বাংলাকে দিয়ে দিন। একটু স্টক টেকিং নাও তো, এগুলো এগুলো দেখে নাও, কী সব চিঠিপত্র দিয়েছে, এগুলো দেখে নাও।
এই চা দিয়ে দিতে বলো সব।
50টা সুফল বাংলা গাড়ি রেডি রয়েছে, আপনার জন্যই অপেক্ষা করা হচ্ছে, তাহলে আমরা চালিয়ে দিই।
তা আমি তো পরশুদিন মুর্শিদাবাদে গিয়ে প্রোগ্রাম করলাম, তখন কেন করালে না? তোমাদের প্রবলেম কি জানো, তোমরা মুখে চেপে রেখে দাও।
না না, আমরা চিঠি দিই।
এই দাঁড়াও, চিঠি টিঠি না, তোমরা কেন বললে না আমি সেখান থেকে করেই দাও। ভাবছেন গাড়িতে করে পাঠিয়ে দিলাম, বর্ডারগুলো সব নজর রাখো, যেন অ্যামিউনিটিস নিয়ে কেউ ঢুকতে না পারে, আর যাতে আমাদের জিনিস চলে যেতে না পারে। ট্রেন স্টেশনগুলোতেও নজর রাখবে। আগের বার তো তুমি জানো কারা কারা করেছিল, হাতে নাতে ধরাও পড়েছিল। সুতরাং দুর্যোগ থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত। আমি মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে জিজ্ঞেস করবো কোনো প্রবলেম আছে? তোমরা তো অলওয়েজ কোঅপারেট করো, তোমাদের কোনো প্রবলেম নেই। কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন
না,
প্রবলেম নেই?
যথেষ্ট স্টক আছে, সুতরাং এবছর তো কোনো ক্রাইসিস
না না, নেক্সট ইয়ারেও থাকবে না আশা করি।
সেটা
আমরা এক বছর আগে থেকে প্ল্যান করি।
প্রকৃতি নির্ভর তো, তবে
না, কিছু প্রকৃতি নির্ভর নয়, বর্ষাকালে বর্ষা একটু হবেই, তাতে আর সঙ্গে সঙ্গে আপনারা যা স্টক আছে সেখান থেকে দাম বাড়িয়ে দেবেন তা হয় না।
এবছর জাস্ট আমরা সারা বছর।
আমি সে কথা বলছি না। শুনুন, কখনো কখনো কেউ কেউ সুযোগের সদ্ব্যবহার করে। মনে রাখবেন, নেক্সট ইয়ার ইলেকশন আছে বলে আপনি।